হ্যালো my ছোট্ট ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। ছোট্ট একটা মিনি ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। তো আজকে মা কিছু একটা বানাবে, তো আমি নিজেও জানি না কি বানাবে। তো চলো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা তোমরা। তো এই যে এগুলো এগুলো হচ্ছে কলাইয়ের ডাল, মা সকালবেলা ভিজিয়ে রেখেছিল, আর দেখো সব খোসা কিন্তু উঠে গেছে, ঠিক আছে। তো এই কলাইয়ের ডাল দিয়েই কিছু একটা বানাবে, তো আমি জানি না কি বানাবে। আর এই যে এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে চুলকানি পাতা। তোমরা হয়তো এই পাতাটার সাথে সবাই পরিচিত কম বেশি। হ্যাঁ, এটা হচ্ছে আর কিছু পাতা না, কচু পাতা। তো এই কচু পাতা আর এই যে এই কলাইয়ের ডাল দিয়ে কী বানাবে আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমিও কিন্তু ঠিকমতো জানি না কি বানাবে। মা বললো আয় একটা জিনিস বানাবো, হ্যাঁ তুই একটু ভিডিও কর, সবাই দেখতে পারবে তাহলে। খেতে কিন্তু কেমন হবে না হবে সেটা আমি নিজেও জানি না, আমি কোনোদিনও খাইনি। আজকে ফার্স্ট টাইম মা বানাচ্ছে। তো মা বললো কোনোদিনও বানায়নি, চল আজকে বানাই, তুই ভিডিও কর। তো প্রথমেই দিয়ে দিল, দেখতেই পারলে একটু রসুন আর লঙ্কা দিয়ে দিল। লঙ্কা না দিলে হবে না, যা যত পরিমাণে ঝাল খাও ততটা পরিমাণে দিতে পারো ঝালটা। আমরা যেহেতু কম খাই ওর জন্য তাও একটু বেশি করে দিতে হয়েছিল, যেহেতু কচু পাতাই তো, না হলে চুলকাবে ওর কারণে। আর এই যে এখানে দেখো মিক্সচারে কিন্তু পেস্ট করে নিয়েছে, পেস্ট করে বের করে নিয়েছে। এই যে দেখো কেমন লাগছে দেখতে, আটার মতো পুরো লাগছে আটা। তো আমি মাকে বলছিলাম প্রথমেরটা কেমন হলুদ হলুদ লাগছিল, তারপরটা কি সুন্দর সাদা। মানে প্রথমবার যেটা পেস্ট করেছে দেখো কেমন লাগছে দেখতে, আর দ্বিতীয়টা কেমন সাদা সাদা লাগছিল দেখতে, কাছের থেকে কেমন একটা লাগছে দেখতে। তো অর্ধেকটা পেস্ট করা হয়ে গেছে। আর এই যে দেখো পরেরটা কি সুন্দর সাদা এসছে, কারণ প্রথমেরটায় লঙ্কা দিয়েছিল আর পরেরটা হচ্ছে রসুনের সাথে পেস্ট করেছে, ওর কারণে এরকম কালার এসছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরাও মানে টুকটাক ঘরে বানিয়ে খেতে পারবে বিকেল টাইমে, কারণ বিকেল টাইমে আমাদের কিন্তু সবারই একটু খেতে ইচ্ছা করে ঝাল, তারপরে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে। তো ভাবলাম চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি, তাহলে তোমরাও ট্রাই করে দেখতে পারবে। খেয়ে খেয়েও কিন্তু অবশ্যই ট্রাই করে বাড়িতে খেয়েও, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো ওর জন্য লেবু দিয়ে দিচ্ছে, যেহেতু না হলে গলা চুলকাবে, যেহেতু কচুর পাতার উপরে দেবে ওর কারণে। তো তোমরাও কিন্তু অবশ্যই মানে এই লেবুটা দিও, যদি কেউ বানিয়ে খেয়েও লেবুটা দিও, না হলে গলা চুলকাবে। তো তারপরে দেখো মায়ের মধ্যে কিন্তু হলুদ দিয়ে দিল পরিমাণ মতো, তারপরে দিয়ে দেবে লঙ্কার গুঁড়ি। কাঁচা লঙ্কা দিয়েছিল ওর জন্য হালকা লঙ্কার গুঁড়ি দিল কালার আসার জন্য, তারপরে নুন দিয়ে দিল পরিমাণ মতো। আর এখানে দেখো কচুর পাতা আগের থেকে কেটে নিয়ে এসেছিলো, সেটা তো তোমাদের আগেই দেখালাম। আর এখন মা কিন্তু সুন্দর করে এটা পাতিয়ে নিচ্ছে। পাতানোর পরে তারপরে এই মিশ্রণটা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ, যাতে পুরোটা একদম ভালো করে মিশে যায় একসাথে, না হলে জায়গায় জায়গায় কিন্তু লেগে থাকবে, ওর কারণে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। তারপরে দেখো এখানে সুন্দর করে কিন্তু পাতিয়ে দিচ্ছে, কচুর পাতার উপরে পাতলা পাতলা করে সুন্দর করে কিন্তু পাতিয়ে দিচ্ছে।
তারপরে দেখো এক একটা এক একটার উপরে পাতাতেই থাকবে পাতাতেই থাকবে। দেখো খুব সুন্দর করে কিন্তু জায়গায় জায়গায় কিন্তু ফাঁকা থাকলে হবে না, পুরোটাই কিন্তু ভরাট করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ, আর যেহেতু কচুর পাতা, আর কচুর পাতা কিন্তু ভীষণ পাতলা হয়, একটু এদিক ওদিক হলেই ফেটে যাবে। ওর কারণে ওইটা প্রথমটা দেওয়া হয়ে গেলো, তারপরে আর একটা দিয়ে দিল মা, দেখতেই পাচ্ছ। এরকম করে করে দুই তিনটে, মানে যে যতটা, যেহেতু অল্প একটু বানিয়েছিলাম ওর জন্য অল্প কটা কচুর পাতাই হয়ে গেছে, যে যতটা খাবে ততটাই মানে কচুর পাতা লাগবে আর কি, এরকমই বিষয়টা। তো এই যে দেখতেই পাচ্ছ মা কিন্তু এখন দুই নম্বরটা করছে আর কি। এই যে পুরোটাই কিন্তু এইভাবে পাতিয়ে পাতিয়ে দিতে হবে সবকটাই। তো তারপরে এই যে আর একটা চলে এসেছে, আর দেখতে দেখতে কিন্তু আমাদের মিশ্রণটা কম হতে থাকছে, দেখতেই পাচ্ছ। তো তিন নম্বরটাও চলে আসলো, এই যে তিন নম্বরের উপরে দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ মা খুব সুন্দরভাবে মানে পাতিয়ে পাতিয়ে দিচ্ছে, এই যে দেখো। তো যেহেতু সুন্দরভাবে না দিলে চারিদিকটা ভালো করে হবে না, আর এক জায়গায় দলা মেরে থাকলে হচ্ছে সিদ্ধটা হবে না, সিদ্ধ হতে একটু টাইম লাগবে। ওর কারণে মা কিন্তু চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে, আর এটা কিন্তু এভাবেই দিতে হয়। তো এই যে দেখো আর একটাও দিয়ে দিল, যেহেতু অল্প একটু ছিল লাস্টে, ওর কারণে মা এটাও দিয়ে দিল, না হলে বিচ্ছিরি লাগবে, ওর কারণে মা বললো এটাও দিয়ে দিই, ওর জন্য চার নম্বরটাও চলে আসলো, দেখতেই পারলে এখন কিন্তু সুন্দর করে দিয়ে দিল। তো তারপরে এই যে ভালো করে দেওয়ার পরে এরপরে আসবে আসল সময়টা, মানে সুন্দর করে আস্তে আস্তে করে পেঁচিয়ে তারপরে মোড়াতে হবে এটাকে খুব সাবধানে। আর এটা করতে গিয়েই কিন্তু একটুখানি মানে রিস্কের ব্যাপার, একটু মানে অনেকটা রিস্কের ব্যাপার, এটা করতে গেলেই মানে ফেটে যায়। তো আমাদেরও একটুখানি ফেটে গেছিলো, মানে যেহেতু কচু পাতা খুব পাতলা হয় ওর কারণে একটুখানি ফেটে গেছিলো। এই যে দেখো ফেটে গেছিলো, আর কচু পাতা সাইডে ছিল অল্প একটু, মা বললো দে এইটা দিয়ে মুড়িয়ে দিই। তো তারপরে দেখো খুব সুন্দর করে মুড়িয়ে কিন্তু তারপরে এটাকে কিন্তু চারিদিক থেকে পেঁচিয়ে দেওয়া হবে দড়ি দিয়ে। এই যে দেখো দড়ি, কারুর বাড়ি যদি সুতো থাকে সুতো দিয়ে বা উল দিয়ে যে কোনো একটা কিছু দিয়ে পেঁচালেই হবে। এই যে দেখো আমাদের বাড়ি যেহেতু উল ছিল না সুতো ছিল, ওর কারণে মা সুতো দিয়ে ভালো করে এটাকে পেঁচিয়ে চারিদিক থেকে, না হলে তো ফেটে যাবে, ওর জন্য চারিদিক থেকে পেঁচিয়ে দিচ্ছে সুন্দর করে, দেখতেই পাচ্ছ। তোমরাও কিন্তু খুব সাবধানে করো, না হলে কিন্তু ফেটে যাবে। আর যেহেতু কচুর পাতা আগেই বললাম ওর জন্য ফেটে যাবে। আর মা কিন্তু খুব সাবধানে করছিল, আর চারিদিক দিয়ে কিন্তু পুরো কভার করে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, যাতে কোনো দিক থেকে ফেটে ফুটে না বেরিয়ে যায়। সুন্দর করে একদম ব্যাগের মতো প্যাক করে দিচ্ছে, এই যে দেখো। তারপরে প্যাক করে দেওয়ার পরে সুতোটা খুব সুন্দরভাবে মানে চারিদিক থেকে প্যাক করে দেওয়ার পরে যাতে কোনো দিক থেকে ফেটে ফুটে একটুখানিও যাতে না বেরোয়, ওর কারণে চারিদিক থেকে মানে হচ্ছে বন্ধ করে দিচ্ছে মুখটা, দেখতেই পাচ্ছ। তোমরাও কিন্তু এরকম সেম পদ্ধতিতে করো, না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আর খুব সাবধানে করো, কারণ এইটা না ভীষণ রিস্কের ব্যাপার, এই পেঁচানোটা বেশিরভাগ আর কি, না হলে ফেটে ফুটে একদম একাকার হয়ে যাবে। তারপরে পেঁচানো হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দিয়েছে সিদ্ধ হতে। এটা কিন্তু আধা ঘন্টা মতো রাখতে হবে কড়াইতে, ঠিক আছে, আধা ঘন্টা বা কুড়ি মিনিট এরকমভাবে রাখলেই হবে।
তো তারপরে ওটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে দেখি কি বাইরে বিকেল যেহেতু এখন কিন্তু সাড়ে পাঁচটার মতো বাজে। আর দেখো অসম্ভব বৃষ্টি নেমে গেছে বাইরে, একটু আগে কি সুন্দর ছিল আর অসম্ভব বৃষ্টি নেমে গেছে এখন। আর এই যে দেখো তারপরে কিন্তু নামানো হয়ে গেছিলো, নামিয়ে কিছুক্ষণ দশ কুড়ি মিনিট ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দেবে যাতে শক্ত হয়ে যায়। না হলে শক্ত না হলে কিন্তু সিদ্ধটাই যদি কাটতে থাকো তোমরা তাহলে কিন্তু পুরো একদম ভেঙে ঠেঙে যাবে। দশ কুড়ি মিনিট মতো ডিপ ফ্রিজে থুয়ে দেবে যাতে একটুখানি শক্ত হয়ে যায়। আর তারপরে মা কিন্তু সুন্দর করে এখানে সুন্দর করে আস্তে আস্তে করে একদম সুতোটা কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছে। এদিকে ভাই গেছিলো প্রাইভেটে, প্রাইভেট থেকে কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছে। আর ও এসে দেখে এই যে আমরা কিন্তু এইসব বানাচ্ছি, আর দেখে তো খুব খুশি যে কখন খাবো কখন খাবো। আর এই দেখো মা কিন্তু এখানে ছুরি দিয়ে কাটতে বসে গেছে, একদম আস্তে আস্তে ধীরে ধীরে এভাবেই কিন্তু ছোটো ছোটোভাবে পিস করে কাটতে হবে। এই যে দেখো পুরো মনে হচ্ছে কি মাছের পিস এরকম আর কি লাগছে দেখতে। এই যে দেখো কচুর পাতাটা কিন্তু ছাড়াবে না তোমরা কেউ, কচুর পাতাটাও কিন্তু শুদ্ধ একদম কাটতে হবে। এই যে দেখো, আর আমাদের ছুরিতে ধার ছিল না, ভাই নিয়ে দুষ্টুমি করে ওর জন্য। আর দেখো আমরা ডিপ ফ্রিজে যেহেতু রেখেছিলাম ওর কারণে মানে শক্ত হয়েছিল, কিন্তু আরেকটু শক্ত হলে বা আরেকটু সিদ্ধ হলে ভালো হতো। তো তোমরা কিন্তু একটু বেশি টাইম নিয়ে সিদ্ধ করো, তাহলে একটু বেশি ভালো হবে। তারপরে বটি নিয়ে চলে এসেছিলাম মা, তারপরে বটি দিয়ে কাটছিল। এই যে দেখো ছুরি দিয়ে কাটছিল না, ওর জন্য বটি দিয়ে কাটছিল সুন্দর সুন্দর করে। দেখে মনে হচ্ছে কি সুন্দর সুন্দর মাছের পিস, মনে হচ্ছে ইলিশ মাছের পিস এরকম লাগছে দেখতে। তো দেখো এইগুলো দেখে তোমাদের কার কার কিন্তু খেতে ইচ্ছা করছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এইভাবে সুন্দর করে কিন্তু পিস পিস করে কাটতে হবে। আর দেখো এখানে কিন্তু অনেকগুলো পিস কাটা হয়ে গেছে অলরেডি। তো ধীরে ধীরে অর্ধেকটা কিন্তু হয়ে গেছে বলতে গেলে, তারপরেই আসবে মেন পদ্ধতি। তো দেখো সুন্দর করে কেটে দিয়েছি এই যে। আর একটু যেহেতু আরেকটু ফ্রিজে রাখলে ভালো হতো, আর একটু মানে হচ্ছে শক্ত হয়ে যেত ভালো হতো। তো যেহেতু আমরা বের করে নিয়েছি আর কি করা যাবে। আর এখানে কিন্তু সব কটা কাটা হয়ে গেছে। তারপরেই দেখো আমরা রান্নাঘরে চলে এসেছি। এসে কড়াইতে মা সর্ষের তেল দিয়ে দিয়েছে পরিমাণ মতো, অনেকটাই কিন্তু তেল লাগবে। তো কড়াইতে এখন তেল দিয়ে দিয়েছে। আর এই যে দেখো মাছের পিসগুলো এখানে কেটে রেখেছে। আর ভাই কিন্তু এদিকে লোক মানে হচ্ছে ওর খুব টেস্টি লাগছে, বলছে আমি কখন খাবো কখন খাবো। তো তারপরেই দেখো কড়াইতে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। তারপরে মা মাছের পিসগুলো সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। তো এখন ছেড়ে দেবে দুই একটা করে। আর এটা যেহেতু কলাইয়ের ডালে বানানো আর কি, ওর কারণে একটু কিন্তু কড়াইতে লেগেই যাবে। আর বেসন দিয়েও কিন্তু করা যায়, যেহেতু বৃষ্টি পড়ছিলো বাইরে ওর জন্য আমি দোকানে বেসন আনতে যেতে পারিনি, ওর জন্য মা এমনি করেই করছে। দেখো এখন সুন্দর করে এগুলো ভেজে নেবে সব কিছু, তোমরা দেখতে থাকো। তো দেখো এইদিকে কিন্তু হালকা হালকা লেগেও গেছিলো, আর মা কিন্তু উল্টে পাল্টে দিচ্ছিলো। আর দেখো কি সুন্দর কালার চলে এসছে, হালকা হালকা লাল লাল একদম। আর এটা কিন্তু পুরো কড়া কড়া করে ভাজতে হবে, না হলে ভিতরটা সিদ্ধ হবে না। এই যে দেখো তোমাদের এই ভিডিওটা দেখে কাদের কাদের খেতে ইচ্ছা করছে তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এদিকে তো আমার ভাই দেখো দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে, তা আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম ওর, আর ও আরও পরিমাণে দুষ্টুমি করছিল। আর এই যে দেখো হ্যাঁ, চারটে তো অলরেডি কড়াইতে ছাড়া হয়ে গেছে, আর কটা রয়েছে। তো ভাই ভাবছে যে কখন ভাজা হবে আর কখন খাবো, যেহেতু ছোটো মানুষ ওর কারণে। আর এই যে দেখো কালারটা কিন্তু ভীষণই সুন্দর এসেছে, পুরো কড়া কড়া করে ভেজেছে মা। এই যে দেখো, বললাম না যেহেতু কচুর পাতা ওর কারণে বেশি করে একটু ঝালটা দিতে হবে। তো খেতে কিন্তু কেমন হয়েছে সেটা কিন্তু তোমাদের পরে জানাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তবেই জানতে পারবে। আর এদিকে কিন্তু মা একে একে ছেড়ে দিচ্ছে সবটা, দেখতেই পাচ্ছ, ভাজতেই হবে ভাজতেই হবে। তো তারপরে আমি চলে এসেছিলাম সন্ধ্যা দিতে, যেহেতু অনেক সন্ধ্যা হয়ে গেছে ওর কারণে সন্ধ্যা দিতে হবে। তো ভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে, আমি এদিকে তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দিয়ে দিই। এখন ঠাকুর ঘরে চলে এসেছি, একটু সন্ধ্যা দেবো, তারপরেই মানে মার সাথে গিয়ে হেল্প করব। মার কাছেই বসেছিলাম, তো তারপরে ভাবলাম যে না অনেক সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দিতে চলে যাই। তো এখন দেখো আমি ধূপকাঠিটা ধরিয়ে নিচ্ছি, ধূপকাঠিটা ধরানোর পরেই সন্ধ্যাটা দিয়ে নেবো সুন্দর করে, ভক্তি ভরে মন ভরে আর কি ঠাকুরের পুজো করে নিচ্ছি। এই যে দেখো এখন কিন্তু ঠাকুরের সামনে ধূপকাঠিটা নিয়ে চেয়ে নিচ্ছি আর কি, ঠাকুরকে দেখাচ্ছি আর কি। তো এই যে এখন সন্ধ্যাটা দেবো, দিয়ে তারপরে যাবো আর কি। আর ভাইকে ক্যামেরা ধরতে বললে না ও এত পরিমাণে দুষ্টুমি করে না, ক্যামেরা ধরে দিতে চাই না, একটু প্রচুর দুষ্টুমি করে। কি করব বলো, তাও বুঝিয়ে সুঝিয়ে একটু ক্যামেরা ধরাই, দুষ্টুমি ভীষণ দুষ্টুমি করে, ও ধরেই দিতে চায় না। তো আর কি করা যাবে। আর এদিকে দেখো আমার সন্ধ্যা দিয়ে কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে চলে এসেছি। তারপরে এই যে এসে দেখি কি মা এখানে কিন্তু প্লেটে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আমাদের জন্য না, এটা পাশের বাড়ি একটা কাকিকে দেবে, ওর জন্য মা কিন্তু প্লেটে নিয়ে নিয়েছে। তো নেওয়ার পর তারপরে আমাদের দুই ভাই বোনকে এই যে দিয়ে দিয়েছে অর্ধেক অর্ধেক করে একটা, আর একটা পিস পিস করে, আর মার জন্য রেখেছে, আর বাবা খাবে আর কি। এই যে দেখতেই পাচ্ছ নামিয়ে দিয়েছে। তো চলো এখন মা বললো যা তোরা খেয়ে নে, আর এই যে আমরা কিন্তু চলে যাচ্ছি খেতে।
তো গাইস এই যে দেখো আমি আমারটা নিয়ে চলে এসেছি, আর ভাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। কেমন হয়েছে ভাই? ভালো হয়েছে?
ভালো, অনেক ভালো হয়েছে।
চলো খাই দেখি।
হুম
খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়েছে, তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমি তো তোমাদের সাথে পুরো ফুল রেসিপিটা শেয়ার করলাম, তোমরা প্লিজ একবার হলেও ট্রাই করে দেখো, খুব সুন্দর খেতে হয়েছে। আর ঝালটা একটু বেশি দিয়েছে, তার কারণে যেহেতু কচু পাতা দিয়ে দেওয়া ছিল ওর কারণে, না হলে প্রচুর ঝাল লাগবে ওর কারণে। তো এই দেখো দেখতে কিন্তু পুরো মাছের পিসের মতো লাগছে, মনে হচ্ছে মাছের পিস।
হুম হুম মনে হচ্ছে কাতলা মাছের পিস।
আর যেহেতু অল্প বানিয়েছিল ওর কারণে ভাইকে একটা অর্ধেক দিয়েছে, আমাকে একটা অর্ধেক দিয়েছে।
আর একটা পুরো আস্ত দিয়েছে।
ওই তো। আর এটা আমাদের ডাইনিং টেবিল, যার উপর আমি বসে বসে খাচ্ছি।
চাইলে তোমরা পাতাটা ছাড়িয়েও খেতে পারো, এই যে উপরে আছে পাতাটা,
হুম,
লেগে গেছে একদম।
হুম, ছাড়ানোর চেষ্টা করে ছাড়াচ্ছে না।
এই যে দেখো, তোমাদের কাদের কাদের খেতে ইচ্ছা করছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তুমি তো কাতলা মাছের ডিম।
তো চলো আজকের মতো ছোট্ট মিনি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে আজকের রেসিপির ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, খেয়েও একবার। টাটা।